পারিবারিক আর্থিক নিরাপত্তা আর দেশের অর্থনীতি সমৃদ্ধ করার ভার কাঁধে নিয়ে এভাবেই দিনরাত শ্রম দেন প্রবাসীরা। তাদের পাঠানো রেমিটেন্সেই চলে পরিবারের খরচ, সন্তানদের পড়াশোনা, এমনকি গ্রামের অর্থনীতিতেও ঘটেছে বড় পরিবর্তন। কর্মজীবী প্রবাসীরা যেন দেশের অর্থনীতি নীরব সৈনিক। দেশটিতে কর্মরত প্রায় ১৫ লাখ প্রবাসী রেমিটেন্সকে নিয়ে গেছে এক নতুন উচ্চতায়। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, মে মাসে দেশটি থেকে রেমিটেন্স গেছে ৪,১৬৪.৬৪ কোটি টাকা, যা আগের মাসের তুলনায় প্রায় ১৭% বেশি। মালয়েশিয়া থেকে এটি ইতিহাসের সর্বোচ্চ প্রবাসী আয়। আর প্রথমবারের মতো প্রবাসী আয়ের তালিকায় চতুর্থ স্থানে উঠে আসলো মালয়েশিয়া। বিভিন্ন দেশ থেকে প্রাপ্ত রেমিটেন্স বিশ্লেষণ করে দেখা গেছে, গত বছরের মে মাস থেকে মালয়েশিয়ার রেমিটেন্স উল্লেখযোগ্য হারে বাড়ছে। দেশের অর্থনীতিতে অবদান রাখতে পারায় গর্বিত প্রবাসীরা, তবে প্রাপ্তি নিয়ে আছে আক্ষেপ। এদিকে দেশীয় রেমিটেন্স হাউসগুলো বলছে, জুন মাসেও রেমিটেন্স প্রবাহ বাড়ছে, যা চলিত মাসেও ঊর্ধ্বমুখী। প্রায় ৫ লাখ নতুন কর্মীদের প্রবেশ, প্রবাসীদের ব্যাংকিং খাতে আস্থা ফেরা ও দেশ থেকে অর্থ পাচার নিয়ন্ত্রণে আসা এর অন্যতম অনুঘটক। এ ধারা অব্যাহত রাখতে হুন্ডির লাগাম টানা সহ প্রবাসীদের সুযোগ সুবিধা বাড়ানো ও হাইকমিশন থেকে প্রত্যাশিত সেবা নিশ্চিত করার আহ্বান সংশ্লিষ্টদের। চলিত বছরের প্রথম ৫ মাসে মালয়েশিয়া থেকে পাঠানো রেমিটেন্স বিশ্লেষণ করে দেখা গেছে, জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত প্রতিবারই দেশটির অবস্থান ছিল পঞ্চম, তবে মে মাসে উঠে এসেছে চতুর্থ স্থানে।